নমস্কার, জীবনচক্রের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। এই যে আমাদের পাত্রী, কালকে এরই বিয়ে। তো আজকে প্রথম কয়েকদিন পর এই যে আমাদের রোয়াগুলো বিশ পঁচিশ দিন পরে লাগানোর বিশ থেকে পঁচিশ দিন পরে এরকম। আমাদের পাড়ায় আমার পাশের বাড়ির দাদার মেয়ের বিয়ে, কালকে বিয়ে। তো আজকে প্যান্ডেলের কাজ চলতেছে। চলো প্যান্ডেলগুলো কেমন তৈরি হয়েছে দেখি। যে কাজ চলতেছে। এই যে আমাদের পাত্রী, কালকে এরই বিয়ে। কোথায় যাচ্ছিস?
ডোমান।
যা। এইখানে হবে খাওয়া দাওয়া, এই প্যান্ডেলটাতে এই টেবিল এগুলো সেট করা হবে। তো ওভারঅল প্যান্ডেলটা ভালোই হয়েছে। সামনে যাই, এটা একটা গেট না, ফুলের গেট, এখানে ফুলের গেট হবে। আর যখন লাগাবে তখন আবার দেখব। এটা সামনটা, এটা আমাদের খুলতে পারি। এখানে আবার আরেকটা প্যান্ডেল হবে গাড়ি রাখার জন্য। তো আজকে প্রস্তুতি চলতেছে, দেখা যাক দিন শেষে কেমন দাঁড়ায়। ওহ, এটা অনেক বড় হয়ে গেছে। এটা পেয়ারার গাছ, দেশি পেয়ারা। নায়ক ভাতিজা কোটেবাজ আছে। এই যে পেয়ারার গাছটার কি অবস্থা। এ পেয়ারাগুলো ভালো হয় না, কেমন জানি উপরগুলো কেমন হয়, চামড়াগুলা এই যে দেখলে কেমন লাগে। পেয়ারা ভালো হয় না। ঘাসগুলো একবারে নিশ্চিহ্ন হয়ে গেছে, কেটে দিয়ে ঘাস মারা ওষুধ দিয়ে। এই যে পুকুরটা বৃষ্টির জল দিয়ে একেবারে ভর্তি হয়ে আছে।
দলকচু আর বৃষ্টি, এটাতে পরে দেশি মাছ পাওয়া যায়। এমনিতে তো মাছ ছেড়ে দেওয়া নাই। এই যে নতুন পেয়ারা গাছটাতে পেয়ারা ধরেছে একটাই। পোকা ধরা আমড়া গাছটার এই অবস্থা, পোকাগুলো নেই অবশ্য। এই যে আমাদের ছাগলের বাচ্চাটা ঘাস খাচ্ছে, অনেকদিন পর তার সাথে দেখা। এটা ফুলের গেট হবে, দেখি কেমন করে ফুলের গেট তৈরি হয়। আমাদের ধান নিয়ে যাচ্ছে হাটে, এইখানে গেট তৈরি হচ্ছে। এটা কেবল শুরু। এই যে এইখানে কাপড়ের ফুল বোধহয় এগুলো। ও এখনো এগুলো নয়, এখনো আনে নাই, আনবে, আনলে এটা হয়ে যাবে। যেগুলো ফুল এগুলো দিয়ে সাজানো হবে। কিরে স্কুল ছুটি? এটা কি দানের গরু? এই গরুটা দান দেওয়া হবে।
আর এখন বিকেলবেলা সূর্য ডুবে যাচ্ছে, আকাশে আজকে মেঘ রোদ, এখনই মেঘ এখনই রোদ, এরকম আজকের দিনটা। পুরো দোলা রোয়া লাগানো শেষ, বাকি নেই, একটা জমিও বাকি নেই, সব রোয়া লাগানো শেষ। চলো এখন বাড়ির দিকে যাই, গিয়ে দেখি প্যান্ডেলের কত দূর কি হইল, কীরকম করে সাজালো। চলো, একটা রাস্তা, রাস্তার মধ্যে দেওয়া হচ্ছে। এখানে বরের জন্য আসন তৈরি করা হবে, এখানে বর এসে থাকবে বা বসবে আর কি। এগুলো ডেকোরেশন থেকে নিয়ে আসা হলো, হাত ধোয়ার জলের ট্যাঙ্ক। এদিকে প্যান্ডেলটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। এখানে বৃষ্টির কারণে কাদা হয়ে গেছিল, মাটি দিয়ে ভরাট করে দেওয়া হলো। আলোর সংকট, একটু মানিয়ে নেবেন। এই যে ভাতিজা কাজ করতেছে, বৃষ্টি হলে এই ধর দিয়ে জল চলে যাবে বাইরে। বাইরে যাওয়া যাক। এই তো হচ্ছে রাস্তার মধ্যে এগুলো লাইট রাতে জ্বলবে, রং বেরঙের লাইট, সুন্দর লাগছে। কিন্তু গরমের দিন খুব গরম হবে রাস্তা। আর এই যে গেটের উপরের কাজ শেষ, এই সাইডগুলো আছে, এগুলো হয়তো আজকে রাতে নাহলে কালকে সকালে দিবে। এই ফুলের গেট, এই যে হচ্ছে গেটের ফাইনাল লুক, দেখতে কেমন হয়েছে দেখুন।
আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।